সময় এমন একটা জিনিস, না যায় তাকে বেঁধে রাখা, না যায় তাকে ধরে রাখা, সে তার নিজের গতিতেই কিন্তু সে চলতে থাকে। যেমন নদীতে জোয়ার ভাটা যেমনই আসে তেমনই যায়, ঠিক তেমনই আমাদের জীবনে কিছু কিছু মুহূর্ত আসে, কত আবেগ ও কত সুন্দর মুহূর্ত নিয়ে, আবার যখন বিদায় বেলা হয়, যখন সবাই চলে যায়, তখন কত না কষ্ট, কত কতই না মন খারাপ লাগে, তাই না? এই যে আমাদের বাড়িতে কাজ হবে কাজ হবে, এই যে কাজের শেষ বিদায় বেলা। তো কাল তো ভাইয়েরা চলে গেছে, ভাই আর দাদাটা, আর আজ কিন্তু পুরো টোটাল সবাই চলে যাবে। তো আজ সকাল থেকে একটু উঠে মন খারাপও লাগছে। এই পঁচিশটা দিন যে কিভাবে কাটলো সেটা কিন্তু আমি নিজেও বুঝতে পারিনি। তো যাই হোক, দেখো ওরা সবাই চলে যাবে, আর পঁচিশটা দিন যে কষ্ট কী জিনিস সেটা না আমি না ঠিকঠাক অনুভূতিও করতে পারিনি। কারণ ওদের সাথে গল্প করতে হয়তো ওরা সারাদিন বাড়ি থাকে না, কিন্তু যেটুকুন টাইম বাড়ি থাকে আবার যেই রাত্রে আসে, কিন্তু খুবই ভালো বা খুবই মানে আনন্দতে কেটেছে কিন্তু দিনগুলো। তো যাই হোক, এবার ওদের যাওয়ারই পালা, ওরা আজ চলেই যাবে। ওই জন্য দেখো আজ কিন্তু আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। তো প্রথমে ঘুম থেকে উঠলাম, বেশ কুয়াশায় পুরো এঁটে গেছি, কিছুই দেখা যাচ্ছে না। তো প্রথমে ঘুম থেকে উঠে একটু রাস্তা হেঁটে নিলাম, নিয়ে এই যে দেখো ঘরে চলে আসলাম। এখনও কিন্তু কেউ ঘুম থেকে উঠিনি, আমি কিন্তু একাই ঘুম থেকে উঠেছি। তো প্রথমে ঘুম থেকে উঠে এই যে রান্নাঘরের দরজাটা খুলে রান্নাঘর থেকে একটু থালা পাত্র সমস্ত সব কিছু বাইরে নিয়ে চলে আসলাম। তো বাইরে রেখে দিয়ে দেখো আমি ঘরটা পুরো ঝাড় দিয়ে নিয়ে বাইরে ঝাঁটালাম, বাইরে ঝাড় দিয়ে আর লাস্ট এই যে আমি একটু ডিশ থালা পাত্র মাজতে চলে আসলাম। আর আজ আমার কিন্তু একটু কাজের তাড়াটাও বেশি আছে, কারণ ওদের ওরা সকাল জোয়ারেই কিন্তু বোটের সমস্ত গাড়ি তুলে নেবে। তো বোট বললো নটায় আমাদের এখানটাতে নদীর ঘাটে চলে আসবে। তো তার আগে আমার সমস্ত রান্না রেডি করে রাখতে হবে, ওদের দশটার আগে খাইয়ে কমপ্লিট করতে হবে, সেই জন্য আর কি। তো আজ যেহেতু চলে যাবে বিদায় রজনী, তো একটু মাছ মাংসর ব্যাপারটা আছে, তো মাছ মাংস হলে তো একটু দেরিই হয়। আর মা আছে, আর মার একটু ঠান্ডার দোষ আছে বলে সকালে একটু দেরিতে ঘুম থেকে ওঠে, তাই আর কাউকে কারোর ভরসা না করেই কিন্তু নিজে নিজে উঠে পড়লাম। তো যাই হোক, দেখো আমার ডিশ থালা পাত্র কিন্তু সব কিছু মাজা কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে দেখো ভাই ঘুম থেকে উঠে গেছে, বলছে আর তোমাদের আর কষ্ট করতে হবে না, তোমাদের অনেক কষ্ট দিয়েছি, অনেক মানে অনেক কিছু আর কি বলছে। তো আমি বলছি বেশি বকো না তো। তো যাই হোক, এই যে দেখো আমি বাসনপত্র মেজে এই যে সোজা রান্নাঘরে চলে আসলাম। তো বাসনগুলো আমি এখন রান্নাঘরে তাকে সাজিয়ে গুছিয়ে রেখে দেবো, আর তার সঙ্গে কিছু গামলিও বার করে নেবো, কারণ আমি এখনই এই ডিশ থালা পাত্র রেখে দিয়ে আমি কিন্তু রান্নার জোগাড়টাও তোড়জোড় শুরু করে দেবো। আর সকালে এত ঠান্ডা পড়েছে না কি বলবো, তবু এই যে কাজ করতে করতে কিন্তু গায়ে গরমটা উঠে গেছে। আর আমি সকালে না ওই যে চাদরটা গায়ে দিয়েও আমি কাজ করতে পারি না, কেমন যেন একটু অসহ্য লেগে যায়। তো সকালে ডিশ থালা পাত্র ধুচ্ছি, হাতে যেন কি বলবো বরংয়ের চাং পড়ছে, পুকুরের জল এতটাই ঠান্ডা। তো যাই হোক, সব সমস্ত সব কিছু সেরে নিয়ে এই যে দেখো আমি এবার কিন্তু কালকে রাতে যেহেতু ওদের একটু হালকা টিফিন করে দিয়েছিলাম, তো কড়াতে তেল ছিল, তো সেই তেল কড়া নিয়ে আমি উনুনে রেখে দিয়ে আসলাম। আর তার সঙ্গে হাতের কাছে একটা সুতির ন্যাকড়া ছিল, সেটা দিয়ে আমি গ্যাসের ওভেনটাও একটু মুছে নিলাম, কারণ কাল একটা কালকে রুটি বানানো হয়েছিল, তো রুটির কিছু মানে ধুলো ধুলো পড়েছে, তো সেইগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখো আমি রান্নার সরঞ্জাম, সবজি, আলু সব কিছু, মশলার ঝুড়ি টুড়ি সমস্ত সব কিছু বাইরে বার করে নিয়ে, আর এই যে রান্নাঘরটা ফের আবার এই যে নোংরা করেছে। ওই যে বাবু সকালে এই যে দেখো উঠে গেছে, গিয়ে খাবার খেয়ে আর সমস্ত সব কিছু ফেলে নোংরা করেছে। ওই জন্য ভাবলাম যে আমার তো রান্নাঘরে আসতে একটু দেরিই হবে, তো ওই জন্য একটু আবার হালকা করে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো রান্নাঘরটা দেখো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে এই যে দেখো সরাসরি চলে আসলাম আমার বাইরের উনুনে, উনুনের কাছে। তো সমস্ত সব কিছু সবজি জোগাড় করে হাতের কাছে নিয়ে চলে আসলাম। আর এই যে এখন আমি সবজিটাও কেটে নেবো। আর ওই যে দেখো বাবাও ঘরে চলে ঘরেই আছে, আজকে কেউ তো যায়নি, কারণ ওরা চলে যাবে, ওদের সব কিছু রেডি করতে হবে। আর এদিকে কিন্তু আকাশটাও মেঘলা মেঘলা করে আছে। আমাদের উঠোনে যে ধানগুলো ছিল সেইগুলো বাবা ঠেকে ধরিয়ে মানে ঠেকে দিয়ে দেবে আর কি। তো দেখো এদিকে এই যে দেখো আমি অলরেডি সবজি কাটতে বসে গেছি। মানে প্রথমে আমি মাংসের আলুটা কেটে নেবো, তারপরে দুটোই তরকারি করব, কারণ বেশি তরকারি করার সময়টাও নেই, যেহেতু নটার ভেতরে আমার রান্না কমপ্লিট করতেই হবে। তো এখন আমি সবজি কাটতে বসেছি, এখন ওই ছটা পঞ্চাশ বাজে। আমি ঘড়িটা দেখছিলাম, তো যখন উনুন কাছে আসি তখন ঘড়িটা দেখলাম যে ছটা পঞ্চাশ বাজে। তাহলে ভাবো আমি কত সকাল সকাল ঘুম থেকেই উঠেছি। আর এই সকালবেলা না, শীতের সকাল সকাল একটু ঘুম থেকে উঠছি, ঠান্ডাটাও বেশ লেগে গেছে, হালকা হালকা কাশিটাও হচ্ছে। তো যাই হোক দেখো আমার ওদিকে মাংসের আলু কাটা হয়ে গেছে। তারপরে এই যে দেখো মাংসতে একটু টমেটো দেবো, তো টমেটোগুলো রেখে দিলাম মাংসের আলুর সাথে। তারপরে এই যে বেগুনটা কেটে নেবো। তো কিছু নোনা মাছও এনেছে তোমাদের দাদা ভাই, তো মাছ কাল রাতে এনে রেখেছিল, আজকে সকালে একটু যেহেতু কাজের তাড়া আছে ওই জন্য কাল মাংসটাও এনে ফ্রিজে রেখে দিয়েছি, আর মাছটাও কাল রাতে কেটে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ সকালে একসাথে এত কাজ না একা হাতে করা সম্ভব না, যেহেতু শীতের বেলা। আর শীতের সময় কিন্তু বেলা দেখতে দেখতেই কিন্তু চলে যায়।
তো যাই হোক দেখো এদিকে আমি এই যে একটা নোনা মাছ এনেছি, মাছটার নাম আমি ঠিকঠাক জানি না, তো ওই মাছটা দিয়েই আর কি বেগুন আলু দিয়ে একটা তরকারি করব আর মাংস করব, দুটো তরকারি করব। তো যাই হোক দেখো আমার সমস্ত সবজি কেটে আর আজ মশলাটা মিক্সচারেই করেছি, তো সেই ভিডিওটা তোমাদের সামনে আর তুলে ধরিনি। তো দেখো আমি মিক্সচারে মশলা করে সব কিছু রেডি করে নিয়েই মাংসটাও বরফ ছাড়িয়ে নিয়ে এই যে একবারে উনুন ধরাতেই বসে পড়লাম। তো দেখো শীতের সময় না সব কিছু জ্বালানি না একটু স্যাঁতস্যাঁতে হয়ে আছে, আর উনুনটা ধরাতেও বেশ কষ্ট হয়েছে।
তোমার ফোনটা কি ওই ফোনটা দোকান থেকে পাঠিয়ে
ছোট্ট দেখে আনবি এই
আর এই যে দেখো
না,
যে, হ্যাঁ
ওই কলার পাতাগুলো
বড় আনলে কি হয়েছে?
না বড় প্যাকেট
দিয়েই উনুন ধরাচ্ছি, কিন্তু কলার পাতাগুলো না কেমন একটু স্যাঁত
ছোটো কোথাও দোকানে
আরে ছোট
স্যাঁত টাইপের হয়ে আছে।
যেতে আমি আরে
এর ছোট হলে ভেতর সুন্দর
আর শীতের সময় একদম সকালবেলা না উনুন সব কিছু একটু স্যাঁত স্যাঁত টাইপের হয়, তুমি যতই তার আগের দিনেই তুমি রোদে গরম করে রাখো না কেন, ঠিক তেমনই একটা পজিশান।
নুরো ভাই বা দোকানে গিয়ে বললে দিয়ে দেবে ওখানে। তিরিশ টাকা তিরিশ টাকা আসলে কোন বোর্ড আছে অত
তো দেখো আমার উনুনটা খুব কষ্ট করে আমি ধরিয়ে দিলাম। তো আমি বলছি ঠাকুর উনুনটা একটু তাড়াতাড়ি একটু ধরে যাও, কারণ আমার নটার ভেতরে রান্না কমপ্লিট করতেই হবে, কারণ ওদের বোট এসে গেলে গাড়ি তুলে গেলে ওরা ওদের আর খাওয়াই হবে না। তো ওই জন্য এই যে দেখো আমি উনুনটা পুরো ধরিয়ে নিলাম। আর এদিকে এই যে যে মাছগুলো বরফে ছিল সেই মাছগুলো বরফ ছেড়ে যে দেখো আমি এখন লঙ্কা হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলো মাছগুলো প্রথমে ভেজে নিয়ে তার প্রথমেই মাছের তরকারিটা করে নেবো, নিয়ে তারপরে মাংসটা করব।
আধা ঘন্টা নিয়ে চলে আসুন, আমি আবার পাঁচশো কিলো ভাঙিয়ে নেবো, পাঁচশো কিলো ভাঙিয়ে নেবো,
আ বুঝতে
আমি দিচ্ছি ওর থেকে পাঁচশো কিলো ভাঙিয়ে নেবো।
একটুখানি আছে নিয়ে
তাই তাই আমার কাছে আমি এনে দিচ্ছি, প্লেট আনছি কেন আনছি কেন
হ্যাঁ বুঝতে আছে ঘর থেকে ঢেলে নিয়ে আসো, তুমি যাও ঘর থেকে ঢেলে নিয়ে আসো।
তোমার কাছে নাও না, আমি এনে দিচ্ছি বললাম। খেতে কেন দু জন আবার কি প্যাকেট থাক, আমি একটা এনে নিই।
ওদের ওই ওই প্যাকেট। আর এই যে দেখো এই নোনা মাছটা, এই নোনা মাছটার নাম কিন্তু আমি জানি না। তো এদিকে দেখো লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এদিকে পেঁয়াজ আর লঙ্কাটা ওইখানে রেখেছি, আর এই যে মাংস বরফ ছাড়িয়ে চুবড়িতে রেখে দিয়েছি। আর এদিকে এই যে মাংসের আলু, আর এই যে তোমাদের <laughs> দাদাভাই আমার কাছে কাঁটায় বসে আছে। তো দেখো অলরেডি আমি কিন্তু এদিকে উনুনে মাছ মানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো মাছটা ভেজে নেবো, আর মাংসের জন্য টমেটোটাও কেটে নিয়েছি, কারণ টমেটোটা একটু লাস্টের দিকেই কেটে নিয়েছি, প্রথমে কাটিনি। তো দেখো রান্নাটাও পুরো কমপ্লিট হয়ে গেল। আর এই যে একদম পুরো রেডি।
গুছে রেখেছে জামা প্যান্ট, জামা প্যান্ট।
ওরা চলে গেছে।
হ্যাঁ,
চলে আসো।
টায়ার নিয়ে যাবি তো আগে বলতে নেই?
টায়ার তো সে প্রথমে তো আলোচনা হয়ে আছে।
টায়ার দুটো ওই গাড়িটা রাখার জন্য নিয়ে নেবো।
তা আমার কানে শোনাও, তাহলে আমি তুলে রাখি বুথে।
ও ওইভাবে নিচে
ও চলে আসো, চলে আসো, চলে আসো।
নিয়ে আর চলে যাবো। ওই ওই গাড়ি নিয়ে চলে গেছে, এটাও চলে গেছে।
হ্যাঁ সব সব এবার তোমরা খাবে, এই গাড়িটা যাবে।
কোন গাড়িটা যাবে? খাবো কোন গাড়িটা যাবে?
আমি ওই সাদা মতো তো নোনার ব্যাগে ঢুকে দিয়েছি।
কোন গাড়িটা যাবে?
হ্যাঁ
কোনটা যাবে?
তোমাদের দাদা ভাই আর ওই ভাইদেরকে আগেই খাইয়ে দিয়েছি। তো রান্না করার সঙ্গে সঙ্গে, রান্না হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওদেরকে আমি খেতে দিয়েছিলাম, তখন আর ভিডিওটা করিনি। আর এই যে ওদের খাওয়া হয়ে গেছে, আর মা বাবাকে খেতে দিয়েছিলাম, আর তখন ভাই আর ওই দাদাটা এসছে, তো মা বাবার সাথে ওদেরকেও খেতে বসিয়ে দিয়েছি।
খায়।
আর ভাই আর দাদা তো কালকে বাড়িতে গেছিলো, ওরা আজকে সকালে ফের আসলো, কারণ দুটো গাড়ি দুজনকেই তুলতে হবে, ওই জন্য ওরা চলে এসেছে।
এ না না, তোমার এই কাটা মাছ দেবো দেখো।
তো ওদেরকে খাইয়ে দিয়েই ওরা সবাই একসাথেই যাবে আর কি।
খাটটা
না,
ওর বোর্ডে পুজো দিতে বলেছো?
হ্যাঁ।
চারটে আমি এনেছিলাম, তিনটে আনছিস আর আমি একটা আনছি, ঠিক আছে?
আমি তিনটে আনছিলাম না চারটে নিয়ে যাবো।
হ্যাঁ, আমি কি ড্যাম আনিনি? মনে কর দেখ,
তোরা ড্রাম আনিনি?
তুই তিনটে আনছিস।
আমার ঘরে পাঁচটা মোট ড্রাম ছিল।
হ্যাঁ, তাহলে আমরা কি ড্যাম আনিনি? হ্যাঁ, আমরা তিরিশ লিটার একটা এনেছিলাম। এখানে রেঞ্চের বাক্স, তোর দুটো রেঞ্চের বাক্স হয়ে গেল, এগুলো কমপ্লিট হয়ে গেল।
আর এই যে তোমাদের দাদাভাই দেখো সমস্ত সব কিছু কিন্তু প্যাক করে এই যে গাড়ির মধ্যে দিয়েছে, সব কিছুই গুছিয়ে নিচ্ছে। তো দেখো এদের তেলের ড্রামগুলো পেছনে গাড়ির পেছনে বেঁধে নিয়েছে, আর ওদিকে এই যে বস্তাতে তোমার লেপ ছিল সেগুলো কিন্তু সব গুছিয়ে নিয়েছে। মোট কথা সমস্ত সব কিছু জিনিস গুছানো কমপ্লিট হয়ে গেছে।
আবার আসছে।
এই তো বাচ্চা।
আরে তুই জারকের গাড়িতে ঘরে চলে আয়, যেটা যাবে তোদের নিয়ে।
চাবি বের করে উল্টে পড়ে যাচ্ছে।
হ্যালো, হ্যাঁ হ্যালো,
চাবি দেবে তো।
চলো আমি যাচ্ছি তো,
চলো চলো টাটা, আসছি আবার দেখা হবে।
আসলে গাড়ি নিচে রেখে দেবে, তোমার উপরে তোলার দরকার নেই, ঠিক আছে?
আকাশ আবার আসবে, টাটা।
বাচ্চা কোথায় যাবি? কোথায় যাচ্ছি বাচ্চা?
টাটা।
যাও।
ও আচ্ছা।
আর এই যে সমস্ত সব কিছু জিনিসপত্র নিয়ে ওরা কিন্তু পুরো চলেই গেল। এই যে তোমাদের দাদাভাই কিন্তু গাড়িটা নিয়ে বোটে এসছে, তো বোটে সমস্ত সব কিছু তুলে দিয়ে গাড়িতে গাড়িটা বোটে তুলে দিয়ে তারপরে আসবে। তো এরা এদিক থেকে গেল। আর এদিকে দেখো ওই যে জিএমের যে ধান কাটা গাড়িটা ছিল সেটা ওখানে কিন্তু রাত্রে রাখা ছিল, কাজ করে না ওখানটাতে রেখে দিয়েছিল। আর এই যে ওই গাড়িটা নিয়ে ওই যে আকাশ বলে যে ভাইটা আর আমার দেওর, ওরা দুজনে মিলে কিন্তু এই গাড়িটা এই যে নিয়ে যাচ্ছে। আর কোবোটোটা ওই নদীর কাছাকাছি ওখানটাতে রাখা আছে। তো দেখো ওরা এদিকে কিছু লোক টোটোতে চলে গেল, আর এই যে দুজনে এই যে এই জিএমের গাড়িটা নিয়ে এই যে চলে যাচ্ছে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।